বিয়েবাড়ি হলুদ অনুষ্ঠানে চিকেন তেহারিটা আপনাদের সাথে শেয়ার করছি। এই তেহারিটা বিয়েবাড়ির এক বাবুর্চির থেকেই শিখে নিয়েছি। এই চিকেন তেহারিটা খেতে এতটাই মজার এবং এই চিকেন তেহারিটা রান্না করতে অনেক সহজ। প্রথমে একটি বাটিতে আড়াইশো গ্রামের মতো চিনি গুঁড়া চাল নিয়েছি এবং চালে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চালগুলোকে ধুয়ে নিতে হবে। চালগুলো ধোয়া হয়ে গেলে এগুলোকে পানি ঝরিয়ে রেখে দেব। চিকেন তেহারিটা রান্না করব tehari মশলা দিয়ে। এজন্য মশলাগুলো একটি বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে tehari মশলাটা বাসায় করে নিতে পারেন। চিকেন তেহারি রান্না করার জন্য এখানে আমি সাতশো গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি। মাংসগুলোকে ছোট সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চুলাতে একটি প্যান বসিয়ে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। দুইটা তেজপাতাকে ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। এরপর এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু হালকা নরম করে ভেজে নিচ্ছি। বেরেস্তার মতো করে ভেজে নেওয়ার দরকার নেই, হালকা একটু নরম করে ভেজে নিলেই হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা ও রসুন বাটা। আদা ও রসুনকে পেঁয়াজের সাথে একটু হালকা করে ভেজে নিচ্ছি, যাতে আদা ও রসুনের কাঁচা গন্ধ না থাকে। এবার দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলোকে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। তেহারির জন্য যে মশলাটা ঢেলে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই এক কাপ, ছয় থেকে সাতটার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে মুরগির মাংস কিংবা গরুর মাংস tehari রান্না করে দেখবেন, খেতে অনেক মজা লাগবে। কষানোর মাঝেই chicken থেকে কিছুটা পানি বেরিয়ে আসবে। ওই পানি দিয়েই চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। চিকেনটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। তেহারিতে সুইটনেস আনার জন্য এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা আলু। এরপর এখানে এক কাপ দুধ দিয়ে চিকেনটাকে পুরোপুরি রান্না করে নিচ্ছি। তেহারিতে আলু দিলে খেতে কিন্তু ভালোই লাগে। আপনারা চাইলে আলু দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, এটি অপশনাল।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। ঢাকনাটিকে খুলিয়ে মাংসগুলো কিন্তু হয়েই এসেছে এবং পানিগুলো পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন এখান থেকে যতটুকু মাংস, মশলা, আলু উঠিয়ে নেওয়া যায় উঠিয়ে এগুলোকে আলাদা করে রাখছি। কড়াইয়ে থাকা বাকি মশলাগুলোর মধ্যে পানি ঝরিয়ে রাখা চালগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। চালগুলোকে খুব ভালো করে তেলের সাথে কষিয়ে নিতে হবে। চালগুলোকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর চালটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি দুই কাপ ফুটন্ত গরম পানি। খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনাটিকে খুলিয়ে চালের পানিগুলো যখন শুকিয়ে আসবে এই পর্যায়ে টেস্টি সল্ট দিতে পারেন। এখন যে মাংসটাকে উঠিয়ে রেখেছিলাম ওই মাংসটাকে দিয়ে চালের সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রেখেছি দশ মিনিটের মতো। দশ মিনিট দমে রাখার পরে চিকেনটা কিন্তু হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পরে এটা আরও ঝরঝরে হবে। খুব সহজেই হয়ে গেল আমার চিকেন তেহারি রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।